হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখুন আমার আমেনা কি একটা বোতল নিয়েছে। যদি ও বোতলটা সোজা করে দাঁড়াতে পারে তবেই এই চিপসটা ও পেয়ে যাবে। এবার ঠিক আছে আমেনা, তুমি মারো আর তোমার চিপস। পারলো না, আবার মারো। সুন্দর করে দাঁড়া করাও, দেখো পারো কিনা। হ্যালো গাইস, আপনারাও দেখতে থাকুন কখন আমেনা পারে। মাত্র তিনবার দিয়েছে, তিনবার পর এখনও পারেনি, এখনও পারলো না। চারবার হয়ে গেল, পাঁচবার, ছয়বারের কালে সে পেরে গেছে। এবার তার হাতে তুলে দেব আমি একটা চিপস। এবার চিপস তুলে দিলাম। কেমন লাগছে আমেনা তোমার? ভালো লাগছে। এবার আমেনা কি করবে, চিপসটাকে একটা ছিদ্র করবে, তাও আবার কলম দিয়ে। ওকে, ভিতরে চিপস আছে। চিপস কেমন লাগতেছে?
মজা।
মজা না? খুব মজা। ও আচ্ছা আচ্ছা, সে খুব মজা করে চিপস খাচ্ছে। দেখি তো আর একবার করো তো, দেখি আবার কতক্ষণ লাগে। এই যে আবার একবার ফেল হয়ে গেল। ডান হাত দিয়ে করো, তাহলে সবচেয়ে ভালো হবে। আহা, পাতেই আছে না। এবারও আর একবার পাইলি খেলা শেষ। হ্যাঁ, আমাদের বিদ্যুৎ চলে গেছে। হ্যাঁ, চালু করো। কি হলো? বিসমিল্লাহ বলো। আর হইতে আছে না একটুখানের জন্য। উফ, এবার পেরেছে আমেনা, পেরেছে। তাহলে করো। ঠিক আছে গাইস, তবে আমেনা একবার পারছে, এজন্য অনেক আমরা খুশি যে না আমেনা পারছে। এবার আমেনা তুমি খেতে থাকো।
Bye bye.
Okay, bye bye, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।